এখন সত্যি মনে হচ্ছে আমি অনেক বড় হয়ে গিয়েছি। আর যদি আমি বড়ই না হতাম তাহলে এখন যে পরিস্থিতি আমার সংসারের, সে পরিস্থিতিতেও আমি আলহামদুলিল্লাহ বলতে পারছি, এতেই মনে হচ্ছে আসলেই আমি অনেকটা বড় হয়ে গিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আব্বু যখন আমাদের কাছ থেকে চলে গিয়েছে ঠিক তখন থেকেই আমি অনেক বড় হয়ে গিয়েছি। এখন আর কেন জানি একটুতেই আমার খারাপ লাগে না বা একটুতেই ভেঙে পড়ি না, অনেকটা শক্ত হয়ে থাকতে পারি আর নিজের সংসারটাকে নিজে আগলে ধরে রাখতে পারি। আপনারা অনেকেই আমার কমেন্টে এসে জিজ্ঞেস করেছেন যে আপু ইথিকা মামুনির কি হয়েছে। আসলে সবার একটা একটা করে কমেন্ট দেওয়া তো সম্ভব হয় না, যেহেতু অনেকেই এই কমেন্টটা করেছেন তো ভাবলাম যে আজকে আমার ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিব যে ইথিকার আসলে কি হয়েছে। আপনাদের এত এত কমেন্ট পেয়েছি আর এত এত দোয়া করেছেন, এত এত ভালোবাসা দিয়েছেন আমাদেরকে, যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তাই জন্য ভাবলাম যে আপনারা যেহেতু এখন আমার পরিবার, আপনাদেরও জানা উচিত যে আমার পরিবারের কে অসুস্থ বা কে সুস্থ বা কার সাথে কি হচ্ছে। আসলে ইথিকা হঠাৎ করে জ্বর এসেছিল, ঈদের ঠিক দুই থেকে তিন দিন আগে ইথিকা জ্বর এসেছিল, খুব বেশি তাও না, হালকা একটু জ্বর এসেছিল। তো এখানে আমরা একটু মেডিসিন খাওয়াইছিলাম, আর মেডিসিন খাওয়ানোর পর মোটামুটি দুই তিন দিন ভালো ছিল। ভালো থাকার পর আবার হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছে, আবার জ্বর এসেছে। তারপর ভাবলাম যে এখানে একটা ক্লিনিকে ইথিকাকে আমরা টেস্ট করাই। তো এখানে টেস্ট করানোর জন্য নিয়ে গিয়েছি, আর টেস্ট করানোর পরে ইথিকার টাইফয়েড ধরা ধরা পড়েছে, একেবারে সামান্য, বেশি না, একেবারে হালকা, মানে যেটাতে একটু মেডিসিন খেলেই ঠিক হয়ে যাবে এই রকম ধরা পড়েছে। তো মেডিসিন নিয়েছি, মেডিসিন ডক্টর বলছে সাত দিন মেডিসিন খেলেই ঠিক হবে। ডক্টর রিপোর্ট দেখেই আসলে মেডিসিনটা দিয়েছে। সাত দিন যেদিন শেষ হবে, ছয় দিন ঠিক রাত্রেবেলা, মানে ছয় দিনের দিন রাতের বেলা ইথিকা খুবই অসুস্থ হয়ে যায়, ওর হাড় কাঁপানো জ্বর আসে। তারপর ওকে দেখে তো আমার জিহাদবাবুও কান্নাকাটি, ওর বাবাও কান্নাকাটি, আর আমি কি কান্নাকাটি করব, আমি ওদেরকে সান্ত্বনা দিচ্ছি। আসলে আমারও মনের অবস্থা ভালো ছিল না, কিন্তু ওই অবস্থায় আমি ভেঙে না পড়ে আমি শক্ত থাকার চেষ্টা করেছি। আমি যেহেতু মা, তারপরেও সব দিকে আমাকেই সামলাতে হয়, আমার মাথার উপরে হাত রাখার মতো কেউ নেই। আপনারা অনেকেই যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন যে সব কিছু আমাকে একা হাতেই সামলাতে হয়।
তারপর ওর অসুস্থতা বাড়ার কারণে ওর বাবা আর আমি দুইজনে মিলে আমরা সিদ্ধান্ত নেই যে পরের দিন আমরা রংপুরে যাব ডক্টর দেখানোর জন্য। তারপর রংপুরে গিয়েছিলাম ডক্টর দেখানোর জন্য। ডক্টর দেখানোর পর ওখানে ডক্টর আবার ওকে টেস্ট দিয়েছে পাঁচটা। টেস্ট করানোর পর ওখানে ধরা পড়েছে যে টাইফয়েড অল্প না, টাইফয়েড একেবারে হাই লেভেলে চলে গিয়েছে, যার কারণে এই জ্বরটা থামছে না। তারপর ওখানে থেকে ডক্টর বলছে এটা আসলে কোনো মেডিসিনে কাজ হবে না, দুই বেলা করে দুটা ইঞ্জেকশন দিতে হবে অ্যান্টিবায়োটিক হাই লেভেলের। তো সেটাই এখন দেওয়া হচ্ছে। আর আলহামদুলিল্লাহ অলরেডি ইথিকার এখন আজকে যে আমি ভয়েস দিচ্ছি এখন ইথিকার মেডিসিন সাতটা কমপ্লিট হয়ে গিয়েছে, ইঞ্জেকশন সাতটা হয়েছে আর তিনটা আছে। আলহামদুলিল্লাহ এখন আমার মেয়ে অনেকটাই সুস্থ। আপনারা এত দোয়া করেছেন, এত ভালোবাসা দিয়েছেন, আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। এইভাবেই আমার পরিবারটাকে আপনারা ভালোবেসে যাবেন। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন আর আমিও সবার জন্য দোয়া করব। এভাবেই পাশে থাকবেন। ভিডিওটা আর বেশি বড় করছি না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।